ওখানে উপভোগ করেছে। অত্যন্ত পবিত্র জায়গা হরিদ্বার। আর ওখান থেকে আর কিছু দূর দূরে, এই 70-80 কিলোমিটার দূরে যেটা আছে সুকতাল, গঙ্গার কিনারেই, যেখানে ভাগবত পাঠ হচ্ছিল। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শোনাবেন, আমরা ধীরে ধীরে আলোচনা করছি। সেও গঙ্গার তীরে। তো জায়গাগুলি আছে আমাদের এই ভূতলে এবং ভারতেই রয়েছে। সেসব জায়গা, সেসব তীর্থস্থান করতে হয়, দর্শন করতে হয়। সে তীর্থস্থানের কৃপা লাভ করে আমরা যা বইতে লেখা পড়ছি সেই স্থানগুলো আমরা দর্শন করতেও পারি। তবে এটাও ঠিক, চোখে দর্শনের থেকে কানের দর্শন অত্যন্ত মহত্বপূর্ণ। কানে দর্শন মানে এই যে শ্রবণ করছে। স্নাত্যানুশবনম তস্মিন হুত্যা চাগ্নিন যথাবিধি অভক্ষ উপশান্তাত্মা স আস্তে বিগতৈষণঃ। স্নাত্যানুশবনম তস্মিন হুত্যা চাগ্নিন যথাবিধি অভক্ষ উপশান্তাত্মা স আস্তে বিগতৈষণঃ। সেই সপ্তস্রোতা নদীর তীরে ধৃতরাষ্ট্র প্রতিদিন, মানে এরপরে বর্ণনা করছেন যে ওখানে গিয়ে কি করবেন সেটাও বলছেন, কিন্তু কেন তার দিব্য দৃষ্টির মধ্যে তিনি জানতে পেরেছেন কি করবেন। সেই সপ্তস্রোতা নদীর তীরে ধৃতরাষ্ট্র প্রতিদিন সকাল, দুপুর এবং সন্ধ্যায় স্নান করে অগ্নিহোত্র যজ্ঞ সম্পাদন পূর্বক কেবলমাত্র জল পান করে অষ্টাঙ্গ যোগ অনুশীলন শুরু করেছেন। এই অনুশীলন মন এবং ইন্দ্রিয় সংযমে সহায়ক এবং মানুষকে পুত্র কলত্রের আসক্তি থেকে সম্পূর্ণ মুক্ত করে। দেখেন, এই শ্লোকেও নারদমুনি বলছেন যে অষ্টাঙ্গ যোগ অনুশীলন শুরু করেছেন, এখনো পৌঁছাননি রাস্তায়, কিন্তু অতীতের মানে ভবিষ্যতের কথাগুলো তিনি বলছেন করবেন।
কি করবেন ওখানে শ্লোকে দেখেন, সত্যানুসমনম তস্মিন অনুসবনম স্নাত্যা, স্নান করবেন তিনবার। ওখানে এমনি সময় ঠান্ডা, জানি না কোন সময় গিয়েছিলেন সেটা তো লেখা নেই, ঠান্ডা, প্রচুর ঠান্ডা গঙ্গা। সকাল, দুপুর এবং সন্ধ্যায় তিনবার ত্রিসন্ধ্যা ভগবত উপাসনা, ত্রিসন্ধ্যায় স্নান, তিলক, শুভ্র বসন ধারণ এবং ভগবত ধ্যানমগ্ন। আমরা গুরুদেবের কাছ থেকে যারা গায়ত্রী মন্ত্র পেয়েছি, তিনবার ধ্যান করতে হয়। ধ্যায়ম স্তুবম শাস্ত্র যশস্ত্রী সন্ধ্যম বন্দে গুরুশ্রী চরণারবিন্দম। ত্রিসন্ধ্যম, তিনবার ধ্যান করতে হয়, তিনবার স্নান। স্নানের সব জায়গায় গীতায়ও ভগবান বর্ণনা, চৌদেশে প্রতিষ্ঠা, পবিত্র স্থানে গিয়ে স্নান। ধ্রুব মহারাজকে নারদ মুনি যখন বনে পাঠালেন, তত্তাত গচ্ছম মধুর বনম, তুমি মধুবনে যাও, যমুনায় ত্রিসন্ধ্যা স্নান করে ভগবানের মূর্তি বানিয়ে পূজা করো। স্নান, যদিও স্নানে মানুষ পবিত্র হয় না, স্নানে হয়তো বাইরে পবিত্র হতে পারে, অন্তর পবিত্র করার জন্য মন্ত্র উচ্চারণ করতে, তাই মন্ত্র স্নান, জল স্নান। তো আমাদের গুরুদেব শিক্ষা দিয়েছেন স্নান করবে প্রতিদিন, তারপরে তিলক করে শরীর শুদ্ধ করে মন্ত্র স্নান। ওং অপবিত্রা পবিত্রা বা সর্বাবস্থাম গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্যভ্যন্তর শুচি। স্নান। তো সেই জন্য স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নান আর কি কি খেতেন, খাব, প্রথমে এগুলো স্নান, তারপরে হত্যা চাগ্নিং যথাবিধি। স্নান করার পরে ভগবানের সেবা পূজা, যজ্ঞ, আর কি এবার প্রসাদ কি খেতেন, জীবন ধারণ কিভাবে করতেন? অভ্যক্ষ উপশান্তাত্মা। অভক্ষ, অভক্ষ মানে আছে কোনো কিছু ভক্ষ না করে, কেবল জল পান করে। ভগবান এখানে বলছেন তাৎপর্য, আধ্যাত্মিক স্তরে উন্নীত হওয়ার জন্য প্রতিদিন ত্রিসন্ধ্যায় স্নান, যতদূর সম্ভব উপবাস করা, আসনে উপবিষ্ট হয়ে মনকে অধ্যাত্ম চিন্তায় একাগ্র করা, এইভাবে ধীরে ধীরে জড় বিষয় থেকে মুক্ত হওয়ার ইত্যাদি বিধি অনুশীলন করার ব্যবস্থা রয়েছে। যে ভক্তিযোগে উন্নত হওয়ার জন্য কিছু জীবনে ত্যাগ করতে হয়, ত্যাগ। ভজন আর ভোজন দুটো বিপরীত কথা। তো আমরা ভজনের নাম করে কখনো কখনো আমাদের ভজন বৃদ্ধি না করে আমাদের ধীরে ধীরে ভোজন বৃদ্ধি হয়ে যায়। ভোজন, ভগবান গীতার ভিতরে বলছেন 15 অধ্যায়, বলছে আমাদের আসক্তিরূপ এই সংসার বৃক্ষতে এমন আমরা জড়িয়ে আছি। আমি কখনো কখনো উদাহরণ দিই, যেরকম একটা আপনি গাভীকে বা গরুকে বাঁধবেন খুঁটি দিয়ে, ও খুঁটির চারপাশে ঘুরবে, খুঁটিটা হচ্ছে ওর সেন্টার পয়েন্ট। তো আমাদেরও খুঁটি হচ্ছে সংসার। আমাদের দড়ি দিয়ে বাঁধা নেই, কিন্তু আমরা কারো সামনে দড়ি দেখা পাচ্ছি না, কিন্তু আসক্তিরূপ দড়ি দিয়ে এমনভাবে আমাদের বাঁধা আছে, আমাদেরও সেন্টার হচ্ছে সেই খুঁটি হচ্ছে সংসার। যেখানে যাই না কেন, মায়াপুরে যাই, বৃন্দাবনে যাই, বিদেশে যাই, মন পড়ে থাকে খুঁটি সংসারে। ধরো কালকে পর্যন্ত গীতা জয়ন্তী যজ্ঞ হলো, হ্যাঁ, আজকেও সবাই চলে গেছে। বলছে মাতাজি আজকে দিনটা থেকে যান, আজকে শনিবার আছে, হ্যাঁ সন্ধ্যায় প্রতি শনিবার, এখন শীতকালীন, প্রতি শনিবার আমাদের মায়াপুরে বিশেষ উৎসব অনুষ্ঠিত হয়।
আমাদের সাক্ষাৎ ভগবান শ্রী শ্রী রাধা মাধব তিনি এই তার সাম্রাজ্য দর্শন করার জন্য বেরোন, মন্দির থেকে বেরোন প্রতিদিন, প্রতি শনিবার। কিসে বেরোন? পালকিতে বা হেঁটে না, ঘোড়ায় পিঠে না, হাতির পিঠে। হ্যাঁ, দুটো হাতির পিঠে, একটাতে রাধা কৃষ্ণ তিনি বসবেন, হ্যাঁ, একটাতে তার পিছনে তার সেবকরা থাকবেন। অত্যন্ত আড়ম্বর সহকারে, আভিজাত্য সহকারে বিশাল কীর্তনের শোভাযাত্রা, বৈদিক মন্ত্রধ্বনি, মশাল, তাই না? আর এদিকে ব্যান্ড পার্টি, বাজি, সে একটা বিশাল শোভাযাত্রা নিয়ে তিনি এগোবেন। তার রাজ্যে কি কি হচ্ছে দেখে তারপরে, এবং তাকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন রঙ্গোলি, বিভিন্ন জায়গায় ভোগ নিবেদন, অত্যন্ত সুন্দর অনুষ্ঠান। যদি কখনো মায়াপুরে আসেন এই শীতকালীন, এটা অনুষ্ঠিত হয় রাসযাত্রা থেকে দোলযাত্রা পর্যন্ত। যতগুলো শনিবার পড়বে বিকাল এই সন্ধ্যাকালীন 5টা থেকে বেরোন, ঠিক 7টা পর্যন্ত ভগবান বেরোন। তো বলা হচ্ছে আজকে শনিবার আছে, থেকে যান। না মহারাজ, ঘর ছেড়ে এসেছি, যেতে হবে। যেখানে থাকি না চিন্তা কিন্তু খুঁটিতে, ঘরে। তো ভগবান বলছেন 15 অধ্যায়ে, ন রূপম সস্যৈয় তথোপলভ্যতে, 15 অধ্যায়, নান্ত ন চাদির ন সংপ্রতিষ্ঠা। এই যে জড়জগতের এই যে রূপ, মায়িক রূপ, সত্যতা নেই কিন্তু। এই যে উপলব্ধি অসত্য উপলব্ধি, অনিত্য, নান্ত ন চাদির ন সংপ্রতিষ্ঠা, এর সত্যতা নেই। আর না এ অন্ত আছে, না এর শুরু আছে। আর কিছু কিছু লোক বলে সংসার নয় সং। সঙ্গের মানে কি আমি জানি না, লোকে বলে দেখি। আর একটা বৃক্ষের মতো অস্বস্থ মেনম সবিরূঢ় মূলম, এই সংসারের আসক্তির শিকড় একদম গভীর পর্যন্ত গেঁথে আছে। কিসের শিকড়? অন্যান্য গাছের শিকড় বলেননি, অস্বস্থ গাছের শিকড়ের মতো একদম গভীর পর্যন্ত আঁকড়ে আছে। আমার ছেলে মেয়ে, আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, আবার শিকড় বাড়তে থাকে। হ্যাঁ, আমার মেয়েকে বিয়ে দেব, তার পরিবার, তার পরিবার। এমন নয় যে মেয়েকে বিয়ে দিলাম সমস্ত ঝামেলা শেষ হয়ে গেল, ঝামেলা বাড়লো।
এবারে মেয়ের বাড়ি, মেয়ের ননদের বাড়ি, মেয়ের জায়েদের বাড়ি, অনেক। আবার মেয়ের ছেলে মেয়ে হবে, আবার মানে বাড়তে থাকে, শিকড় বাড়তে থাকে। আবার ছেলেকে বিয়ে করাবো, ছেলের শ্বশুর বাড়ি, শিকড় বাড়তেই আছে, একদম গেঁথে আছে শিকড়। শুধু আমার বাবা মা অসুস্থ বা আমাদের ছেড়ে চলে যাচ্ছে না, এইটুকু দুঃখ কাজ করবে না, কিন্তু মেয়ের বাড়ির কেউ মারা গেল, ছেলের শ্বশুর বাড়ির কার কি হলো, আমার মামার বাড়ি কি হলো, মানে সব একদম আষ্টে পিষ্টে শিকড়। বলছে সুবিরূঢ় মূলম, এই সংসারের আসক্তির শিকড় একদম গেঁথে আছে। এই সংসারের শিকড় থেকে তুমি মুক্ত হবে কি করে? অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়েন ছিত্তা। বলছেন বৈরাগ্যরূপ কুঠার, তীব্র বৈরাগ্যরূপ কুঠারের দ্বারা এই শিকড় কাটো। গাছের গাছ কিভাবে কাটা হয় দেখেছেন? কঠোর কুঠার দিয়ে, কুঠার শিকড় কেটে গাছটাকে আলাদা করে। ঠিক সেরকম তীব্র বৈরাগ্যরূপ কুঠার, তীব্র বৈরাগ্য। একাদশী আমি ভালো করে পালন করব। গতকালকে একাদশী গেল, বৈকুণ্ঠ দ্বাদশী গেল। আমি অনেক ভক্ত, এখন তো এটা খুব গুরু মহারাজের কৃপায় এটা খুব প্রসিদ্ধি লাভ করেছে। গীতা জয়ন্তী উৎসব এত বড় ছিল না, এখন দেখছি ইস্কনের প্রতিটি মন্দির শুধু নয়, বাইরের লোকেও এটা পালন করছে। আমরা করলাম সকাল থেকে একদম দুপুর পর্যন্ত গীতার 18 অধ্যায় আমরা আবৃত্তি করলাম, অত্যন্ত সুন্দর সুর তাল এবং তার সঙ্গে মিউজিক যুক্ত করে খুব সুন্দরভাবে। এবং একটা অধ্যায় যজ্ঞে আহুতি দেওয়া হলো। তারপরে যজ্ঞকুণ্ড পরিক্রমা যজ্ঞ সম্পূর্ণ করে এবং হরিনাম সংকীর্তন সমাপনী কীর্তন করে তারপরে আমরা বৈষ্ণব সঙ্গে প্রসাদ পেলাম। এক বেলা প্রসাদের সুন্দরভাবে কেটে গেল। তীব্র ভয়, না না আমি না খেয়ে থাকতে পারবো না, তীব্র বৈরাগ্য। জন্মাষ্টমী রাত্রি 12টা পর্যন্ত উপবাস, হ্যাঁ করব। তীব্র বৈরাগ্য, আমার যতটুকু দরকার ততটুকু, ভগবানের প্রসাদ ছাড়া কোনো কিছু খাবো না, এগুলো সব। সেজন্য বলছেন অভক্ষ, খাওয়ার পরিমাণ কম। আমাদের একাদশীতে বলে অনুকল্প প্রসাদ।
অনুকল্প, একটু ফল মূল দুধ, অথবা আমরা যখন প্রথম প্রথম এই ভক্তি জীবনে আসি ইস্কনে, দেখতাম আমাদের প্রসাদ খেতাম একটু কাঁচকলা, পেঁপে, সবজি, একটু ফলমূল, বড়জোর বাদাম সিদ্ধ বা ভাজি খেতাম। এখন তো একাদশীর ধীরে ধীরে যে আড়ম্বর, একাদশী পিৎজা, পাস্তা, পুরি, সবজি, আবার এখন কি বলে সাবুদানা তো এখন উঠে গেছে প্রায়, এখন এসে গেছে কি যেন বাকুইট, এগুলো আমরা শুনতাম না। মানে খাওয়ার আড়ম্বর আরও বাড়ছে বাড়ছে বাড়ছে। কিন্তু কিছু ঐকান্তিক ভক্ত আছেন যারা একাদশীতে কিচ্ছু গ্রহণ করেন না, দিন সারা দিন রাত্রি জাগরণ করে কেবল হরিনাম গ্রহণ করেন, হরিনাম। আবার কেউ কেবল জল গ্রহণ করেন, পানীয় জল, হরিনাম করেন। দেখেন ধৃতরাষ্ট্র সেটাই করছেন। অভ্যক্ত কিসের জন্য? উপশান্ত আত্মা, মনকে সংযত করার জন্য, মন যেন ইন্দ্রিয়ের জন্য বিচলিত না, এটা খাবো ওটা খাবো। আমাদের তো একাদশী বা যে কোনো উৎসব অনুষ্ঠানে বিভিন্ন ভক্ত আমাকে বেশিরভাগ প্রশ্ন করেন, কালকে মহারাজ একাদশী কি খাবো? এমন আমি উত্তর দিই, ভোজনের কথা জিজ্ঞাসা না করে ভজনের কথা জিজ্ঞাসা করুন, কত মালা জপ করবেন সেটা জিজ্ঞাসা করলে উত্তর দেব। কিছু কিছু ভক্ত, এই পারণটা দেখতো কালকে কখন আছে, হচ্ছে একাদশী আজকে, খুঁজছে কালকে কখন আমি পারণে ভাত খাবো। তাহলে ভজন কি করে হবে? পারণের টাইম দেখতে হবে, ঠিক আছে। তো সেজন্য ভোজন ভক্তিতে বা যোগে উন্নত হতে গেলে ভোজনের ব্যাপারটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গীতায় ভগবান বলেছেন যে যারা অধিক ভোজন প্রিয় সে যোগ অভ্যাস করতে পারবে না, সে সাধনায় সিদ্ধি হতে পারবে না। নাত্মস্নস্তু যোগস্তি ন চৈকান্ত মনস্তত ন চাতি।